ইসলাম বিক্রির রাজনীতি মেনে নেবে না বিএনপি, আমিনুল হক। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের জনগণের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। তিনি বলেন, বর্তমানে কিছু রাজনৈতিক দল ইসলামকে বিক্রি করছে, আবার কেউ ইসলামকে ব্যবহার করে প্রতারণার মাধ্যমে জনগণকে বিভ্রান্ত করছে। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি এমন একটি ভিডিও দেখেছি, যেখানে বোরখা পরিহিত কিছু নারী রাতের অন্ধকারে ভোট চাওয়ার নামে মানুষের বাসায় প্রবেশ করে তাদের অজ্ঞান করে সর্বস্ব লুট করেছে। এটি নিছক ডাকাতি ছাড়া আর কিছুই নয়। ইসলামকে ব্যবহার করে এ ধরনের প্রতারণা ও অপপ্রচার আমরা কখনোই মেনে নেব না। শনিবার ২০ সেপ্টেম্বর বিকেলে ঢাকা পল্লবী থানাধীন ২১ নম্বর ওয়ার্ড কমিউনিটি সেন্টারে ঢাকা মহানগর উত্তর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনগুলোর এক জরুরি সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ৩১ দফার বার্তা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়ে আমিনুল হক বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফার কর্মপরিকল্পনা দেশের ভবিষ্যতের রূপরেখা। এই বার্তা প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনারা মানুষের সাথে বসুন, তাদের সমস্যার কথা শুনুন এবং বোঝান কেন ধানের শীষে ভোট দেওয়া উচিত। ধানের শীষে ভোট দিলে জনগণের নিরাপত্তা নিশ্চিত হবে, বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করবে, শিক্ষা ও স্বাস্থ্যসেবা সর্বোচ্চ অগ্রাধিকার পাবে, সুশাসন প্রতিষ্ঠিত হবে। দিনের আলোয় রাজনীতি করে বিএনপি মন্তব্য করে বিএনপি নেতৃবৃন্দের দীর্ঘ লড়াই সংগ্রামের প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেন, আপনারা গত ১৭ বছর মামলা, হামলা ও নির্যাতন সহ্য করেছেন। আর ২০২৪ সালের ৫ই আগস্টের পর মুক্ত হাওয়ায় হাঁটতে পারছেন, মত প্রকাশ করতে পারছেন, এটাই আপনারা অর্জন করেছেন। এই অর্জনকে কাজে লাগাতে হবে দেশের মানুষকে একত্রিত করার জন্য। তিনি আরও বলেন, বিএনপি সবসময় সাধারণ মানুষের কল্যাণে রাজনীতি করে। আমরা দৃশ্যমান রাজনীতি করি, দিনের আলোয় রাজনীতি করি। যারা রাতের অন্ধকারে রাজনীতি করে, তারা নিজেদের স্বার্থে করে, জনগণের কল্যাণে নয়। লিফলেট নয়, দরজায় দরজায় আস্থা তৈরির ডাকের স্লোগান দিয়ে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে আমিনুল হক বলেন, শুধু লিফলেট বিতরণ করলেই দায়িত্ব শেষ হয় না, মানুষের সাথে সরাসরি কথা বলে তাদের আস্থা অর্জন করতে হবে। তিনি জোর দিয়ে বলেন, ধানের শীষে ভোট দিলে ইসলামী মূল্যবোধ রক্ষা পাবে, গণতন্ত্র পুনরুদ্ধার হবে এবং মানুষ স্বাধীনভাবে ও নিরাপদে বসবাস করতে পারবে।